দেখছিস তোরা যদি এরম এক এক করে চলে যাস তাহলে কি করে?
হ্যালো এভরিওয়ান, হ্যাপি হোলি সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে আজকের ভিডিওটা। আর এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও আমার পাশে থেকো।
কেমন লাগছিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর পার্লারে এসে দেখি গাইস এদের এখনো হয়নি, এরা সবে শুরু করেছে। আমি কাজ করে সবাইকে সাজিয়ে চলে এসেছি, তারপরেও এদের হয়নি, তাহলে ভাবা যায়। পুকু হ্যাপি হোলি
বলো, হ্যাপি হোলি, বলো হ্যাপি হোলি।
এই
আমি আর এখানে নাচে আসবো এদিকে আসতে।
দেখছিস তোরা যদি এরম এক এক করে চলে যাস তাহলে কি করে?
900 টাকা 1000 টাকা বলে ভাইরাল বলাচ্ছে ওই দোকানটা, যে এক দিচ্ছে না যে দোকানটা, সেই দোকানটা। এটা দিয়ে আছে মানুষের
অ্যাড দিচ্ছে
আমার সোনাটা এইটা দিয়ে ই হবে, টাকা বের করো।
হয়েছে? টুম দিয়ে আমার হেয়ারটাও কাটিং করে দিল, ভীষণ সুন্দর।
নে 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 নে। এই নে। এদের এখনো হচ্ছেই না, মানে কি বলবো। দেখো গাইস আমরা রং খেলে ভূতের রানী হয়ে গেছি। এর বোর্ডে সাজিয়েই যাচ্ছে, সাজিয়েই যাচ্ছে। বলো কিছু। ওরে কি দেখো এই টোটোতে এই আবিরটুক আমাদের জন্য রেখে দিয়ে এসেছিল। আমরা চলে এসেছি বাঁশবাগান। গাইস ছবি তুলতে তুলতে ক্লান্ত, আমাদের কি ভালো লাগছে ছবি নিয়ে নিয়ে এইভাবে।
আমাদের বগুড়াতে 2014 কিংবা 2015-তে, I think 2015 থেকে স্টার্ট হয়েছে এই অনুষ্ঠানটা। আগে হতো বসন্ত পার্কে, আর এখন ওখানেও হয়, তার পাশে হয়, আর নানান জায়গাতেই হয়, বাট আমরা ওখানেই গেছিলাম। আর দেখো এই অনুষ্ঠানে আকর্ষণীয় হলো যার যার মতো শেষে মজা করো, হোলি খেলো। আর এক এক জায়গায় এক একটা স্টেজ হয়, এক এক জায়গায় এক এক রকম অনুষ্ঠান হয়, মানে খুবই সুন্দর হয়, সব কিছু মিলিয়ে দারুণ লাগে। আমরা এই দিনটার জন্য অপেক্ষা করি।
এই যে শেষমেশ ওর বউ ভূত হয়েছে।
ভালো হয়েছে সর্বা,
ভালো হয়েছে।
যেমন।
ক্যামেরা না
ভিডিও অন করছি, আমি তো ভয় পেয়ে গেছি।
না না, একটা ভিডিও বানাও।
এই ও চোখে গেছে, আমি পুরো ভয় পেয়ে গেছি, ঠিক আছে?
আর দিস না, ভিডিও বানাতে দিবি দিবি পরে।
দে দে তুই দে, আমি ভিডিও।
আমারে দিবি, তারা এই ভিডিওটা আগে বানাইনি, আমার মুখ এখনো পরিষ্কার হয়েছে। নে নে নে, এবার কর।
ভিডিও বানা আমার।
হোলিতে যে এত বড় একটা সারপ্রাইজ পাবো কোনোদিন ভাবতে পারিনি, কারণ আমাদের বিয়ের পরেই যে প্রথমবার আমরা একসাথে হোলি খেলবো, তাও আবার না জানিয়ে। ও আমাকে দুদিন ধরে মিথ্যে কথা বলে বলে ও এসছে বাড়িতে, আর ও জানে বসন্ত পার্কে একটা জায়গাতেই হোলি হয়, তার জন্য ও ওখানে গিয়ে বসে আছে। ট্রেন থেকে নেমেই ডাইরেক্ট ওখানে চলে গেছে। গিয়ে তারপরে আমার সাথে কন্ট্যাক্ট হয়, আর তার আগে আমার বাড়ি থেকে জানিয়ে দেওয়া হয়। তারপর ওর সাথে কন্ট্যাক্ট করে আমরা একটু হোলি খেলে তারপর বাড়িতে যাই। মানে সত্যিই ভাবতে পারিনি যে ও চলে আসবে। তোমরা ভাবতে পারো হয়তো প্ল্যানিং কিংবা নাটক করছে, যাই হোক, কিন্তু সত্যি বলছি আমি এইসব কিছুই জানতাম না যে ও সত্যি বাড়িতে আসছে। আমি তো ভীষণ খুশি হচ্ছি, বাট ও এইভাবে আসবে আমি ভাবতে পারিনি। আর আমাদের বিয়ের প্রথম হোলি।
এরকম সারপ্রাইজ, হ্যাঁ? তুমি বলে পাঞ্জাবি পরে আসছো নেপালের। আমরা এখানে এসেছিলাম, বাট এখানে শেষ হয়ে গেছে, ব্যাড লাক। আর আমার বর এসছে, কি মজা! এবারের হোলি তো একদম আলাদা।
আমরাই মানে ভিড় করবানি।
15 টাকাতে ফুল লাগাইছিলাম, এখনো আছে।
আর আমি 20 টাকা দিয়ে পলাশ ফুল কিনে গাইস, আমার পলাশ ফুল ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
ভাইরাল হয়ে গেছে।
হাই বলো।
হাই।
এই যে রিন্টু, সঙ্গীতা আর গীতা।
কেমন লাগছে আমাদের এখানে এসে?
খুব সুন্দর।
সত্যি?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
সব থেকে বেশি সুন্দর তুই।
ওরে বাবা, thank you thank you. চলো এই সেইটা ঘুরলি রইরে কইরে। গাইস এইদিকে শেষ, সব সব শেষ। আর এই যে এইখানে সব হাওয়া খাচ্ছে। আর গাইস এই যে প্যান্ডেল, বাট মানুষজন কিচ্ছু নেই।
মিতা এই যে
আর এই যে সব হাওয়া খাচ্ছে, হাওয়া। এখন চলে যাবি?
আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আবার নতুন কোনো ব্লগে নতুনভাবে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।